আলামিন মিঠাই কোথায়? মিঠাই কোথায়? পচা পচা, আমি পচা? হ্যাঁ তোমাকেই তো বলতেছি তুমি পচা। প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার লাইফে দেখছেন প্লিজ সবাই একটু জয়েন হয়ে যান। হ্যাঁ শাহরিয়ার আবারও আসছে। শাহরিয়ার, হ্যাঁ শাহরিয়ার তোমার কি অবস্থা বলো? শাহরিয়ার ভালোবাসা দিচ্ছে, thank you Shahriar ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। সবাই কোথায়? সবাই চলে আসো লাইভে, যে যা বলো সমস্যা নেই বলেন। হ্যাঁ সমস্যা নেই। আমাদের রানা অনেক ভালো ছেলে, Rana is a good boy, Rana is a good boy, Rana ভালো ছেলে। রানা কারো কথায় রাগ করে তাই না রানা? হ্যাঁ ভাই আপু কাজ আছে, ভাই আপু কাজ আছে, ঠিক আছে রানা। শাহরিয়া ঠিক আছে যাও। ভালো ছেলেরা সব সময় কান্না করে না, পচা ছেলেরা কান্না করে। শাহরিয়ার আমাকে ভালোবাসা দিচ্ছে আর রানা টাইপিং করছে। চলো সরাই ক খ। আমার একটা কল আসছিল, কথা বললাম। ও আচ্ছা নূর ভাই আপনি কথা বলতে গেছিলেন? নূর ভাই সবাইকে কি বন্ধু করছেন আপনি? আলামিন ভাইকে বন্ধু করছেন? মিঠাই রে তেরো তারিখ বিয়ে মার্কেট করতে গেছে। মিঠাইয়ের তেরো তারিখ বিয়ে, মিঠাইয়ের তেরো তারিখ বিয়ে। আন্তাজি মিথ্যা কথা কয় করতে গেছে। তোমাকে আমি আটটা বন্ধু দিতেছি, দাঁড়াও। বলে উঠায় নেন, বলে উঠায় উঠায় নিছি, বলে উঠায় নিয়েছি, বলে উঠায় নিছি, ঠিক আছে। কি মজা, মিঠাই একটা কথা বললো আর তুমি সেটাই বিশ্বাস করলা। মেয়েদের মন বোঝা বড় কঠিন, তুমি তো এখনো বুঝতে পারো না আলামিন। হ্যাঁ বলেন, জোরে জোরে মসজিদে গিয়ে বলেন সামিয়া মাহিকে, বলেন জুড়ে জুড়ে মসজিদে গিয়ে বলেন সামিয়া মাহিকে। বুঝলাম না তোমার কি মানে সামিয়া কে? অবশ্যই বলবো। কি হয়েছে পচা ছেলে? বলবো রানা বলবো। ও কি হয়েছে বুঝলাম না। যান যান যান। <laughs> কি হচ্ছে রানা, এগুলো কি হচ্ছে বুঝলাম না, কি হচ্ছে কি? আটটা সাত বাজে।
হুম হুম আমি ভিডিও পোস্ট করব, তোমরা তো শুনতে পারবা না। ইনস্টাগ্রাম, হাই বাবা রে বাবা বাবা বাবা, ওকে বন্ধ করেন। সুলতানা রান্নাঘরকে বন্ধ করেন, সবাইকে বন্ধ করেন। ও সুলতানা রান্নাঘর আপনার বন্ধু আছে, সুলতানা রান্নাঘর আপনার অনেক আগে থেকেই বন্ধু আছে, টেনশনের কোনো কারণ নেই। আমি চিপস খাচ্ছি, ঠিক আছে পাঠিয়ে দাও একটা চিপস, আমরাও একটু খাই। শুধু একা একা খাইবা? একা একা খেতে চাও? দরজা বন্ধ করে খাও। পচা ছেলে, তাই তুমি পচা? একজনে বললেই কি তুমি পচা হয়ে যাবা? তুমি অনেক ভালো।